কেউ জাতির পিতা নয়। বলে দেন, আমাদের জাতির পিতা কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সম্মানিত হাজিরিন,
সব দল নিয়ে এই গ্রামের মাদ্রাসাটা চালাতে হয়।
ভাই শেষ দিয়ে দেন
আগেই বলে দিছি যে এখানে কোন রকম রাজনীতির ওয়াজ হবে না।
এটা
ভাই, এই বসেন, এই বসেন না, বসেন বসেন বসেন।
এক মিনিট, এক মিনিট, আপনি দাঁড়ান এখানে, স্টপ। আপনি ধমক দিয়ে কথা বললেন কেন এখন?
কারে?
মুসলিম জাতির পিতাকে, মুসলিম জাতির পিতাকে, মুসলিম জাতির পিতাকে
হ্যাঁ, মুসলিম, হ্যাঁ, মুসলিম জাতির পিতা কিডা?
কে বলেন?
আচ্ছা তুমি কও আগে, তুমি কও।
তুমি বলো, তুমি কিনা? তুমি বলো, তুমি থামলে কেন?
হ্যাঁ, বেয়াদবি শুরু করে দিয়েছে।
তুমি বলো। মুসলিম জাতি, মুসলিম জাতির পিতাকে
আরে দাঁড়াও,
মুসলিম
উনি কি আমার শিখেতে আইছে?
না কেন শেখ মুজিবের কথা বললো? তুমি চেতলে কেন?
মুসলমান জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আর মানব জাতির পিতা কিডা?
মানব জাতি মুসলিম শেখ মুজিব কার পিতা?
আমি যে কথাটা বলছি, শেখ মুজিব, শেখ মুজিবকে কি মানব জাতির পিতা কইছে?
শেখ মুজিব কার পিতা? এখানে কোন রাজনৈতিক হয় নাই। আমার কথা শোনেন কাকা, আপনাকে আমি সম্মান দেখি।
হ্যাঁ,
এখানে আপনি যে ব্যবহারটা করছেন, আপনি একটা বক্তাকে থ্রেট দিয়ে কথা বলতে পারেন না।
এখানে আমি কমিটির অনুমতি নিয়ে আইছি, ভিতরে কমিটির অনুমতি নিয়ে আইছি।
হাজার কম শোনেন, আপনাদের গায়ে লাগলে কিসের কমিটি আপনার?
হ্যাঁ, এ জায়গা নাই,
যেই কমিটি কোরআনের হক কথা বলতে দেবে না, যেই কমিটি কোরআনের হক কথা বলতে দেবে না, ওই কমিটির মুখে থুতু মানি।
এই জায়গাটায় রাজনীতি,
কোন রাজনীতি হয় নাই। জাতির পিতা সতেরো, জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব ঘোড়ার ডিম। জানো, জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব ঘোড়ার ডিম। এই কোরআন দিয়ে কথা বলতেছে, আপনি ধমক দিয়ে কথা বললেন কেন?
হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়। শেখ মুজিবার জাতির পিতা শেখ হাসিনা কয়, হায়রে শেখ হাস শেখ মুজিবার জাতির পিতা শেখ হাসিনা কয়। বলুন ঠিক না ঠিক? বাবার মূর্তি মরে মরে যাই মুমিনের হৃদয় পুড়ে, বাবার মূর্তি মরে মরে যাই মুমিনের হৃদয় পুড়ে। বিরোধিতা করলে জায়গা আয়না ঘরে হয়, বিরোধিতা করলে জায়গা আয়না ঘরে হয়। হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়। বলে দেন, আমাদের জাতির পিতা কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সম্মানিত হাজিরিন,
সব দল নিয়ে এই গ্রামের মাদ্রাসাটা চালাতে হয়।
ভাই শেষ দিয়ে দেন।
আগেই বলে দিছি যে এখানে কোন রকম রাজনীতির ওয়াজ
এই, ভাই, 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 এক মিনিট, এক মিনিট, আপনি দাঁড়ান এখানে।
ভাই এই বসেন, এই বসেন না, বসেন বসেন বসেন।
স্টপ। আপনি ধমক দিয়ে কথা বললেন কেন?
কারে?
মুসলিম জাতির পিতাকে, মুসলিম জাতির পিতাকে, মুসলিম জাতির পিতাকে
হ্যাঁ, মুসলিম, হ্যাঁ, মুসলিম জাতির পিতা কিডা?
কে বলেন?
আচ্ছা তুমি কও এখন, তুমি কও।
তুমি বলো, তুমি কিনা? তুমি বলো, তুমি থামলে কেন?
হ্যাঁ, বিয়াদবি শুরু করে দিয়েছে।
তুমি বলো। মুসলিম জাতি, মুসলিম জাতির পিতাকে
আরে দাঁড়াও,
মুসলিম
উনি কি আমার শিখেতে আইছে?
না কেন শেখ মুজিবের কথা বললো? তুমি চেতলে কেন?
মুসলমান জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আর মানব জাতির পিতা কিডা?
মানব জাতি মুসলিম শেখ মুজিব কার পিতা?
আমি যে কথাটা বলছি, শেখ মুজিব, শেখ মুজিবকে কি মানব জাতির পিতা কইছে?
শেখ মুজিব কার পিতা? এখানে কোন রাজনৈতিক হয় নাই। আমার কথা শোনেন কাকা, আপনাকে আমি সম্মান দেখি।
হ্যাঁ,
এখানে আপনি যে ব্যবহারটা করছেন, আপনি একটা বক্তাকে থ্রেট দিয়ে কথা বলতে পারেন না।
এখানে আমি কমিটির অনুমতি নিয়ে আইছি, ভিতরে কমিটির অনুমতি নিয়ে আইছি।
হাজার কম শোনেন, আপনাদের গায়ে লাগলে কিসের কমিটি আপনার?
হ্যাঁ, এ জায়গা নাই,
যেই কমিটি কোরআনের হক কথা বলতে দেবে না, যেই কমিটি কোরআনের হক কথা বলতে দেবে না, ওই কমিটির মুখে থুতু মানি।
এই জায়গাটায় রাজনীতি।
কোন রাজনীতি করা হয় নাই। এই জাতির পিতা শত্রু, জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব ঘোড়ার ডিম। জানো, জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব ঘোড়ার ডিম। এই কোরআন দিয়ে কথা বলতেছে, আপনি ধমক দিয়ে কথা বললেন কেন? কেন আপনি ধমক দিয়ে কথা বললেন? কমিটি, কমিটি,
এই ভাই
এত বড় সাহস কেন?
মোনাজাত করে দিয়ে আসেন।
এই বসেন, মাহফিল হবে, এখানে মাহফিল হবে। হাফেজ সাহেবকে করে ফেলেছে কয়েকটা লোক। মাহফিলে কেন হবে? একটা পর্যন্ত এক মিনিট আগে উঠবে না। আপনারা শুনতেছেন না? সব বসেন এখানে, সব বসেন, সব বসেন। কমিটি দেখেছে তো মনে করে যে হ্যাঁ, বসো বসো।
আমি
আপনি এক মিনিট, আপনি বসেন, মাফ করেন, এখানে বসেন। এখানে আজকে যেহেতু কথা বলছে, আমি কথা বলবো, এখানে কথা বলবো, আপনি বসেন। এই ছেলে বসো।
টালাই ফেলা
আরে জাহিদের সাথ চুরি করেছে, চুরি করে আবার এই জায়গায় ওরে এই জায়গায় আনছে এটা, ওরে এই জায়গায় আনছে এটা।
এখন তার হিসাব পর্যন্ত পাইনি আমরা। হ্যাঁ, আজকে কমিটির সব হিসাব
তার হিসাব হইনি এখনো, হিসাব হইনি এখনো,
ষোলো বছর ধরে যেমন ইচ্ছা তেমন চালাইছো।
এখনো তার হিসাব হইনি বাবা।
কাকা শোনেন, আপনারা তেল দিয়ে দিয়ে তেল দিয়ে দিয়ে আজকে এই পর্যায়ে আছেন।
এ কাকা কাকা আপনি আপনি কথা বলতেছেন, আপনি চুপ করেন।
এখানে কি কি আপনি কি থামাচ্ছেন? দাঁড়ান, আমাকে কথা বলতে দেন। এই থামেন সবাই, থামেন। এই সবাই থামেন, এই সবাই থামেন,
শয়তান না কথা কয় না। পোলাপান কনে গেছে, সব পোলাপান কনে গেছে, কনে গেছে।
সবাই থামেন। এই সবাই থামেন, আমি পাঁচ মিনিট কথা বলবো। এই ছেলে সামনে দাঁড়াও, ছেলেরা সামনে দাঁড়াও। এই হাফেজ সাহেব এদিকে আসো, হাফেজ সাহেব এদিকে আসো, হাফেজ সাহেব এদিকে আসো, সামনে দাঁড়াও।
আরে আমি
আসো, আসো, সামনে দাঁড়াও। আপনাদের বসতে হবে।
এই ভাই
এখানে বসেন, এমন এখানে বসেন। আমি পাঁচটা মিনিট কথা বল, আপনারা শুনবেন। বসেন এখানে, এখানে বসেন।
বসেন বসেন বসেন, আপনারা সকলে বসেন। ভাই
উনি কাকা আপনি বসেন, আমি কথা বলতেছি তো। ও আর চলবে, ও আর চলবে। আর আরো কথা আছে, আরো কথা আছে, বসেন। বসেন এখানে, এখানে বসেন।
মানে কিছু কিছু নেতা এমন কায়দায় হয়েছে যে মসজিদে মানে কোরআনের কথা বলা যাবে না।
এক কালা মেম্বার বন্ধ, যা ইচ্ছা তাই করেছো। হাফেজ সাহেবকে যেমন ইচ্ছা তেমন ব্যবহার করতেছো। আমরা বাইরে থেকে সংবাদ পাই না। এত বড় স্পর্ধা কোথায় পেলে? এত বড় স্পর্ধা কোথায় পেলে? কি বলা হয়েছে? হ্যাঁ বসো, এখানে বসো। এ আপনারা বসেন, এখানে বসেন, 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 বসেন। আচ্ছা বসেন না, হিসাবের গোষ্ঠী গেলে বসেন আপনি।
আমি একটা
আমাকে পাঁচ মিনিট কথা বলতে দেন, বসেন।
ওরা
এই বসেন। এই ছেলেরা বসো, বসো, সবাই বসো। বলছি না এখানে বসতে বলছি না। হাই ছেলেমেয়ের একটা সীমা আছে। তাই পানি নিয়ে আয়, পানি
পানি নেই।
এই
ঠান্ডা পানি না।
এক মিনিট, এক মিনিট থামেন।
বসো, সমস্ত ছেলেরা বসো। এই বাচ্চা ছেলেরা এখানে বসো। আমি তাকে বলেছি বারোটায় তাকে মাইক দিয়েছি, বলেছি আপনি এক ঘন্টা আলোচনা করে শেষ করবেন। শুনে নেন, আমার কথা শেষ হওয়ার পরে কথা বলবেন। আমি তো এখানে বসে ধারাবাহিক
শরীফ খুলে খুলে আমি তো
আপনি কথা বলেন না। এই পানি আসতো, পানি খাবো না, পানি আসো।
কি এখানের কোনো ছাত্র নেই? এখানের কোনো ছাত্র নেই? এখানের কোনো ছাত্র নেই? মনে করেন মাদ্রাসা থেকে আসি না, মাদ্রাসা থেকে আসি, মনে যা ইচ্ছা তাই করতেছে। সভাপতিকে ফোন দেন। এটা দুই হাজার পঁচিশ সাল অক্টোবরের চার তারিখ, অগাস্টের চার তারিখের পরে ষোলোটা বছর যারা দেশের মানুষকে, আলেম ওলামাদেরকে
পানি খেয়ে নেন, পানি খেয়ে নেন।
ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, নির্মমভাবে পুড়িয়ে মেরেছে। ষোলো বছর যেমন ইচ্ছা তেমন চালাইছ। এই মাদ্রাসার একখান বিল্ডিং দিয়ে আমি যে কথাগুলো বলবো আপনারা সবাই আমার গ্রামের মানুষ, কাকা আপনি আমলি করেন, আমার কথাগুলো যদি বেয়াদবি হয়, আপনি আমার সিনিয়র, আপনার পা থেকে জুতা খুলে আমার মুখে মারবেন। শোনেন, let me finish কাকা। আমি তাকে আমার বাবার মতো শ্রদ্ধা করি, আমি তাকে বাবার মতো শ্রদ্ধা করি। আজকে সে আমি এখানে বসা, এখানে আমি বসা, এত চুলকায় কেন? এত চুলকানো কেন? প্রতিষ্ঠানে জায়গা দিয়েছো আল্লাহর রাস্তায়, তোমাকে গ্রামবাসী একটা পদ দিয়েছে, তুমি আজকে তোমার সেই পদ পদ থাকার যোগ্য না তুমি। তো আমি এখানে স্টেজে বসে রয়েছি, পাশে আর একজন মাওলানা বসে রয়েছে, আছে না? আমার প্রত্যেকটি কথা ওগুলো আমার মুখস্থ না? এ কোরআন আমার মুখস্থ না? হ্যাঁ, যে যাই কিছু মন্তব্য করেন না করেন, এখানে যতগুলো রানিং হাফেজ আছে, আল্লাহ পাকের রহমতে আলিফ লাম থেকে শুরু করে একটানা পনেরো পারা পড়ে যেতে পারে বিনা বাধায়, এখনো সেই ক্ষমতা আছে ইনশাআল্লাহ, এখনো সেই ক্ষমতা আছে ইনশাআল্লাহ। বাকি তোমার কথা আর দাঁড়ানো, আমি কোরআন বুঝি না, আল কোরআনের উপর আমি মাস্টার্স করেছি, আল হাদিসের উপর মাস্টার্স করেছি। কোরআন দিয়ে বাস্তবসম্মত একটা কথা জেনে রাখেন, প্রতিবাদ করবেন, চায়ের স্টলে হোক দোকানে হোক, এই কোয়ালিটির যত মার্কা মানুষ আছে কাউকে ছাড় দিয়ে কথা বলবেন না, কাউকে ছাড় দিয়ে কথা বলবেন না। আপনারাই বলেন, রাজি খেয়াল করেন, আপনাদের চোখের সামনে আমি বড় হয়েছি, আপনাদেরকে আমরা জানি না, কিন্তু আমাদেরকে আপনারা জানেন। কারোর সাথে মারামারি, কাটাকাটি, রামদাও, খুন্তা এইগুলো নিয়ে চাঁদাবাজি, ধান্দাবাজি, ভালো কথা ছাড়া কারোর সাথে কখনো দ্বিমত হয়েছে, মারামারি, ঘুষোঘুষি হয়েছে, এটাকে দেখছেন? এটাকে দেখছেন? এদেশের এই সমস্ত কুলাঙ্গারদের কারণে আমাকে বাড়ি ছাড়া, এলাকা ছাড়া হয়ে থাকতে হয়েছে কি হয় নাই? হ্যাঁ, এই চায়ের দোকানে, মোল্লাপাড়া চায়ের দোকানে এই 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 ক্লাসের মানুষগুলো বলছে কি, শুধু রিমান্ডে ধরুক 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 পুলিশে, ফাঁসি দেব, কোথায় কি অবস্থা হবে। প্রত্যেকটা মুহূর্তে আমার প্রত্যেকটা মুহূর্তে আমার কানে টেলিফোন গেছে। আমি কি সন্ত্রাস? কথা কয় না কেন? সন্ত্রাস, চাঁদাবাজ, ধান্দাবাজ, কারোর টাকা মেরে খাইছি? হ্যাঁ, এখন কথা হলো আজকের এই মাহফিলে আমি এখানে বসে থাকা অবস্থায় রাজনীতি, এটা রাজনীতির কোনো কথা না। আপনারা যদি মুসলমান হন, আপনি তো শুরু করছেন আপনার মুসলমান কিনা, না কে বলছে? আমরা বলছি না মুসলমান, বলছি কিনা? আমরা যেহেতু বলেছি মুসলমান, মুসলিম জাতির পিতা হৃদয় থেকে সবটুকু জোরতে বলেন, মুসলিম জাতির পিতাকে, মুসলিম জাতির পিতাকে আর একবার জোরে বলেন কে? এখানে শেখ মুজিব, শেখ মুজিব কিসের জাতির পিতা? শেখ মুজিব ঘোড়ার ডিম, জোরে বলেন, শেখ মুজিব ঘোড়ার ডিম, জাতির পিতা ইব্রাহিম। নাস্তিকবাদী শিক্ষানীতি নিয়ে আমি টেস্ট করেছি, ওয়ান থেকে ফাইভ পর্যন্ত একটা ক্লাস নিচ্ছি। তোমাদের জাতির পিতা কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যেরকম নাউজুবিল্লাহ। এই নাস্তিকবাদী শিক্ষা এক পাতে মুখে দাঁড়িয়ে রাখে আজকে কোরআনের পক্ষে তুমি যেই ভূমিকা রাখলে, তোমার জানাজা এই দীঘা গ্রামের কোন আলেম, বিজ্ঞ আলেম পড়ায়, আমি সেটা দেখে নেবো, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে। তুমি স্টেজে এসে কেন বক্তা কি করলে? তোমার জানাজা কে পড়ায় আমি সেটা দেখে নেব। হিরো পরিণতি যা হয়েছে এইটার পরিণতি তাই হবে। তাকে আমি আমার বাবার সাথে সম্মান করি বেশি। আজকে আমি স্টেজে বসার পুরা কোরআন আমার মুখস্থ, আমি তাফসীরের উপর কোরআন নিয়ে পড়েছি, হাদিস নিয়ে পড়েছি, সে কি বলতেন দেখছি না? মিল্লাত আবিকুম ইব্রাহিম। মনে করছে জায়গা দিছি এখানে, সবকিছু করবে এখানে। আগামী তিন দিন সময় দিলাম, কথা বলতে চাচ্ছিলাম না, আগামী তিন দিন সময় দিলাম।
এখানে গ্রামবাসী সবাই আছেন। এই তিন দিনের মধ্যে মাদ্রাসা থেকে কতগুলো মানসম্মত হাফেজ বের হয়েছে, এই হাফেজটাকে কয়েকজন মানুষ পুতুল বানায় ফেলেছে। এই হাফেজ সাহেবকে কয়েকজন মানুষ হাফেজ সাহেব তেল মেরে চলতেছে, হাফেজ সাহেব তেল মেরে চলতেছে। তাকে এখানে নিয়োগ দেওয়া হয়েছে কোরআনের খেদমত করার জন্য, কোন কমিটির তেল মারার জন্য না। কোন কমিটির তেল পাঁচটা বছর আমি এখানে চালাইছি, কোন কমিটিকে তেল মারিনি। তো চাকরি থাকলো থাকলো, না থাকলো না থাকলো। ভাই তো এখানে আসে না, তেল মেরে মেরে চলতেছে। আগামী তিন দিন সময় গ্রামবাসী সবাই আছেন, এই তিন দিনের মধ্যে টোটাল এ টু জেড হিসাব দিতে হবে। রাজি আছেন না? হিসাব দিতে রাজি আছেন না? আপনাকে বলতেছে, কিন্তু আপনি ভাগে পড়ে গেছেন, আপনি ভাগে পড়ে গেছেন। আরেকটু দুঃখজনক কথা, এখানে মাহফিলটা কাদের? এই মাহফিল কাদের? দীঘা গ্রামবাসীর না? মাহফিল হচ্ছে মাদ্রাসার তরফ থেকে, মাদ্রাসার তরফ থেকে। এখানে শ্রোতা উঠে যাচ্ছে। আমি বলছি ভাই একখান মুদাসের আঠারো মিনিট আছে, কে যেন আমাকে বললে শেষ করে দেন। আমি বললাম আঠারো, কাকে বললেন না? আঠারো মিনিট আছে, বাচ্চাদেরকে একটু বসতে বলেন। বাচ্চারা শুয়ে পড়ছে। হাফেজ সাহেব এটা কি ঠিক হয়েছে? আপনার বাচ্চারা যে ঘুমায় পড়লো এটা কি ঠিক হয়েছে? কেন এই এই না না তোমার এই প্রতিষ্ঠানের ছাত্র এখানে কেউ না থাকলে ছাত্র থাকবে, এটা বলছিলাম আমি। হ্যাঁ, আমি গতবার দেখেছি এখানে মাহফিল চলতেছে, ভিতরে শুয়ে পড়ছে। এটা কেন? এটা কেন? How can imagine? এটা হবে কেন? হাজার ছোট হোক একটা, হাজার ছোট হোক একটা, একটা পর্যন্ত ওরা বসে থাক। এখানে জিমা দোয়া করে যাবে কিনা
সার্বিক দিকটা সব দিক দেখার মনে করেন কি যে আমি তো সব খেয়াল করতেছি।
খেয়াল না, তোমার ছাত্ররা এখানে বসে যাবে, দোয়া হবে, চলে যাবে। আমি গতবার এই জিনিসটা খেয়াল করছি, সবের মাহফিল চলতেছে, মানুষ কম, ভিতরে সব শুয়ে রয়েছে। মাদ্রাসা তোমরা যেরকম পারো যেমন ইচ্ছা চালাচ্ছ, কখনো ডাকো না, কখনো কিছু করো না।